আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই ক্রাউন সিমেন্ট দেশের কথা দশের কথা অনুষ্ঠানে। আমি সিনহা এম এ সাঈদ। আমার সাথে আছেন দুজন বিশিষ্ট ব্যক্তিত্ব। বায়ে আছেন জনাব নুর ইসলাম মনি, সাবেক এমপি। আমার ডানে আছেন টকশো জগতের ব্যাপক কণ্ঠস্বর যাকে বলা যায়, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সৈয়দ মাহবুব। কেমন আছেন?
ভালো আছি, thank you.
আপনাদের দুজনকেই স্টুডিওতে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণ, বিশেষত গণভোট ও নির্বাচন। এটা নিয়ে যেহেতু জনগণ নানান প্রশ্ন দেখা দিয়েছে, এই প্রশ্নগুলো নিয়ে প্রতিনিয়ত আলোচনা হচ্ছে বিভিন্ন অবয়বে, বিভিন্ন অঙ্গে, বিভিন্ন প্রতিষ্ঠানে। আমরা সেই জিনিসটা সামনে রেখে আমরা আলোচনা অবতীর্ণ হব। আমরা শুরুতেই যাচ্ছি সাবেক এমপি, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব নুর ইসলাম মনির কাছে। আপনার কি মনে হয় গণভোট নির্বাচন একই সাথে হবে, এতে কি কোনো সংকট দেখা দিবে নাকি সমাধান হয়ে যাবে?
প্রথম প্রশ্ন হলো আমাদের দেশে অর্থনীতি, তারপর টাইম, এই দুইটা কাভার করা, সাপোর্ট করে কিনা, সেই হিসেবে ধরুন গণভোট এবং দেশের নির্বাচন একই সময় হতে পারে। এখন সেখানে যদি টাইমের প্রশ্ন থাকে যে নির্বাচন করতে গিয়ে সেখানে বেশি সময় লাগতে পারে, সেরকম সময় যদি টাইম ধরেন এক ঘন্টা এদিকে আধা ঘন্টা এদিকে আধা ঘন্টা বাড়িয়ে দিয়ে যেতে পারে, এরকম করা যেতে পারে, এটা করা তো সম্ভব। এবং বিএনপির দাবিও এটা যে ওই নির্বাচনের সময় গণভোটটা হোক। কেউ কেউ দাবি করেছে নভেম্বর মাসে নির্বাচন মানে গণভোট হতে হবে, এটা সম্ভব না। গণভোট নভেম্বর মাসে সম্ভব না, কারণ একটা নির্বাচনের প্রক্রিয়া হচ্ছে জাইগেন্টিক প্রক্রিয়া, সেটাই ব্যালট পেপার ছাপানো, লোকজনকে মোটিভেটেড করা, তারপরে আপনার নির্বাচনের যে প্রক্রিয়ায় যে মানুষগুলো অংশগ্রহণ করবে, এটার বড় প্রক্রিয়া। তা সেই হিসাবে আমাদের সময় সেভ করা, অ্যাট the same time যে আমরা এই কাজটা করি, মানে কী করে নির্বাচনের দিন হলে আমার দল যেটা মনে করে এবং আমি মনে করি সেটা সঠিক, কারণ ইতিমধ্যেই দেশের ডেভেলপমেন্ট বলেন বা দেশের রাজনীতির কথাই যেটা যে বলেন না কেন, সব মিলিয়ে যে আমরা খুব যে এগিয়েছি তাও না, আবার পিছিয়েছি এরকম বলাও যাবে না। তবে আমরা যেটা করেছি সেটা হলো, যেমন ধরেন নেপালে নির্বাচন সরকার পরিবর্তন হলো, এক ভদ্রমহিলা ছয় মাসের মধ্যে নির্বাচন দেবে, আর নেক্সট মাসে মার্চ মাসে নির্বাচন হবে, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব। একটা দেশ আমরা স্বাধীন করেছি যুদ্ধ করে নয় মাসে, আমরা তো নয় মাস গেছি, আঠারো মাসেও আমরা একটা নির্বাচন দিতে পারিনি। তো এখানে হিডেন এজেন্ডা থাকতে পারে কারো কারো, আমি বিভিন্ন সময় বলেছি। তো যা যে যাই এজেন্ডা থাকুক, আমি মনে করি, প্রত্যাশা করি একেবারে নির্দোষভাবে এবং মানে ভালো মনে প্রত্যাশা করি যে নির্বাচনটা হোক, সময় মতো হোক, সেটা প্রত্যাশা করি। এবং সেই সাথে গণভোট হলে এদেশে মানুষ যা প্রত্যাশা করে যদি বাস্তবায়ন হয়, ফাইন।
ধন্যবাদ আপনাকে। জনাব অ্যাডভোকেট সৈয়দ মামুন, মনি ভাই যে কথা বললেন, সমস্যাটা তো সেখানে না, সমস্যাটা হচ্ছে জুলাই সনদ এর আওতায় নির্বাচনটা হচ্ছে না, যেটা গণদাবি ছিল একটা, এখনও জামাত বলতেছে, এনসিপি বলতেছে। আপনি এই বিষয়গুলি কীভাবে দেখছেন?
প্রথম কথা, জুলাই সনদের কোনো স্কোপই নেই, কারণ the moment আটই আগস্ট রাত নয়টায়, তার আগে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের সুপ্রিম কোর্টের পরামর্শমূলক এখতিয়ারের প্রয়োগ করে এই সংবিধানকে রক্ষণ, সমর্থন এবং সংরক্ষণ করিব, এই ওয়াদ এই সংবিধানের শপথ নিয়ে বর্তমান রাষ্ট্রপতির অধীনে, এবং প্রধান উপদেষ্টা হয়েছেন বর্তমান রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা। তো সুতরাং ওনার উচিত ছিল, ও বর্তমান সরকারকে ম্লান করে দিয়েছে নেপালের, আমার ভাই যেটা বললেন, নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি, তার অবাধ এবং তার উন্মুক্ত হৃদয়, তার যে এক ফোঁটা ক্ষমতায় থাকার ইচ্ছা নাই, তিনি কিন্তু দুটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন দায়িত্ব নিয়েই। এক হচ্ছে আমি ছয় মাসের মধ্যে নির্বাচন দেব, দুই ছাত্র যুব যারাই যে যা আন্দোলন করেছে তোমরা ঘরে ফিরে যাও, তিন এই মানে বিগত নেপালের, ও তো হেলিকপ্টারে পালিয়েছিল বোধহয়, তো যাই হোক সেই সরকারকে সরাতে গিয়ে অহেতুক যেখানে আগুন লাগানো হত্যা হয়েছে সেগুলোরও বিচার করব। খুব পরিষ্কার মেসেজ। এবং এটা সুশীলা কার্কির আগেই বাংলাদেশে আমাদের ইতিহাস খুব গৌরবের। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বরে জাস্টিস শাহাবুদ্দিন সাহেবও প্রমাণ দিয়েছিলেন। উনি দায়িত্ব নিয়েই ছাত্রনেতাদের বলেছিল সর্বদলীয় ছাত্র ঐক্যের, কারণ আমি তখন সর্বদলীয় ছাত্র ঐক্যের একজন খুবই রাজপথে এবং অ্যাক্টিভ তরুণ কর্মী, প্রতিদিনই মধুর ক্যান্টিনে থাকতাম কলেজ জীবন শেষ করে বিশ্ববিদ্যালয়। তো উনি ছাত্রনেতাদের, আমাদের নেতাদের ডেকে বলেছিল তোমরা ক্যাম্পাসে ফিরে যাও। বর্তমানের মতো বলেনি দল করো, দেশ গড়ো, কি করো, বলছে তোমাদের কাজ শেষ হয়ে গেছে, এখন আমি নির্বাচন দেব, নিরপেক্ষ হবে, যারা জিতবেন তারা দেশ চালাবে, এবং তাই হয়েছে। কিন্তু ওনার ইউনূস সাহেবের জাতির উদ্দেশ্যে বোধহয় এটা পঞ্চম বা চতুর্থ ভাষণ হবে। যে ভাষণই শুনি এ তো কোনো ডান বাম আমি বুঝি না, তবে একটা গুরুত্ব উনি খুব দেয়, এটা কি কারণ আমার কাছে বোধগম্য না, সেটা হচ্ছে উনি সাগর আর বন্দর নিয়ে, সে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থান বার্ষিকীতেও বলে, তত্ত্ব আপনার ওই জুলাই সনদের স্বাক্ষরেও বলে, আবার সেদিনও বলল। সেদিন কোনো দরকার ছিল সাগর আর বন্দর? এখন আপনি যেটা বলছেন, প্রথম যে আদেশটা দিয়েছে এটাই তো অবৈধ। সংবিধানে কোনো আদেশ দেওয়ার বিধান নাই আমাদের। সংবিধানে তিরানব্বই অনুচ্ছেদে আছে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করবে। আর সিনহা ভাই, আমি খুব ধরেন সাতাশ প্রায় সাড়ে সাতাশ বছর ধরে সাংবিধানিক আদালতে প্র্যাকটিস করি, আইনের ছাত্র কন্টিনিউয়াস। সেখানে আমি মনে করি যাই কর্মকাণ্ড এই সরকার করুক, সে গণভোট করেন, ভোট করেন, নেক্সট পার্লামেন্টে যারা বিজয়ী হবে সরকার গঠন করবে, তারা যদি এগুলোর বৈধতা না দেয়, তারা বা নেক্সট সংসদ, তো এগুলো সবই অবৈধ হবে। আর এগুলো রেফারেন্স তো আমাদের পঞ্চম সংশোধনী আছে, সপ্তম আছে। মানে আমার কাছে মনে হয় আমার দাদির সেই কথাই মনে পড়ে যে মূর্খদের কোনো গ্রাম নেই, সব গ্রামেই মূর্খ থাকে। এই প্রক্রিয়াটা, এবং গণভোট তো ঝুলিয়ে দিল ইউনূস সাহেব, তাও আমি আল্লাহর কাছে হাজার কৃতজ্ঞ, সৃষ্টিকর্তার কাছে। এবং আমার কাছে মনে হয় যে বিএনপির আমি একজন দূরবর্তী সমর্থক, কাছেরও সমর্থক না, মনে করি যে বিএনপি যে ধৈর্য ধারণ করে ভোটটা, জনগণের ভোটাধিকার আদায়ের জন্য যত রকম তাদের আবদার অনুরোধ আছে সেগুলো মানছে। এবং বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য আমির খসরু সাহেব তো বলেই দিয়েছেন যে ইভেন গণভোটও আমরা রাজি হতাম না, যাক পরে দেখলাম সবার স্বার্থে ঠিক আছে। কারণ এগুলো সবই সংশোধন করতে হবে আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে। শুধু তাই না, এই সরকার যতগুলো অর্ডিন্যান্স করেছে সেগুলো যদি আগামী সংসদে বৈধতা না দেয় তাহলে সেই অর্ডিন্যান্সগুলো ন্যাচারাল ডেথ হয়ে যাবে, স্বাভাবিক মৃত্যু। কাজে এখন আমার মনে হয় যে আর ডান বাম না করে গিট্টু টিট্টু না লাগিয়ে নির্বাচনের জন্য প্রস্তুতিতে যাক। এবং যে বিষয়টি কেউই আলোচনা করছে না, হয়তো অনেকে জিতা সহজ হয়ে যাবে দেখে, সেটা হচ্ছে তিনশোটা কেন্দ্রে আমাদের এখানে একজন অত্যন্ত অভিজ্ঞ সংসদ সদস্য সাবেক রয়েছেন, যার বলা যায় তরুণ জীবন থেকে নির্বাচনের অভিজ্ঞতা। তিনশোটা আসনে নির্বাচন কিন্তু ভাই দক্ষ যজ্ঞ, সেন্টার হবে বোধহয় বিয়াল্লিশ হাজারের বেশি।
বেশ বেশি
তো এইখানে আমাদের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীরা কি ট্যাকেল দিতে পারবে? আমরা কি একটা ওনার ভাষায় উৎসব মুখর বাদ দেন, অন্তত ভদ্রভাবে গিয়ে ভোটটা দিয়ে আবার ফিরে আসা যাবে কিনা? এইটাই তো বড় প্রশ্ন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কি উদ্যোগ নিয়েছে ওনারা?
ধন্যবাদ। জনাব নুরুল ইসলাম মনি, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছে সৈয়দ মামুন, আইন শৃঙ্খলা প্রশ্ন বলেছেন। আপনার কি মনে হয় যে ইলেকশন নির্বাচন কমিশন এই মুহূর্তে নির্বাচন করার জন্য সব দিক দিয়ে প্রস্তুত?
কতগুলো বিষয়, আর উনি বেশ কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় উত্থাপন করেছেন, যেমন আমরা এই সংবিধানের অধীনে শপথ নিলাম কেন বা নিতে নিল কিনা। তারপরে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে ছাত্ররা ক্লাসে ফিরে যাক আর যে যার মতন কাজে ফিরে যাক, সেরকম পরিবেশ তৈরি করা হয় নাই, এখানে হয় নাই। এবং এটা তার সব মিলিয়ে একটা জগাখিচুড়ি হয়েছে আগাগোড়াই, এটা আগা জগাখিচুড়ি। আমরা কিন্তু খুব বিনয়ের সাথে বলবো এটা যে বিএনপি চেষ্টা করেছে যে একটা নির্বাচন হোক এবং গণতান্ত্রিক পরিবেশটা ফিরে আসুক, একটা গণতান্ত্রিক সরকার তৈরি হোক। সেই কারণে অনেক ছাড় দিতে হয়েছে, ছাড় দিয়েছে বিএনপি। কথা বললে কিন্তু অনেকগুলো কথা বলার এখনও স্কোপ আছে এবং আগেও ছিল, তাই সেগুলো বলে নেই। প্রফেসর ইউনূস সাহেব সব মিলিয়ে যেখানে নিয়ে এসছেন সেটা আমরা বলবো যে খুব ভালো তা বলবো না, মন্দ তাও বলবো না। আমরা মানে বলবো এই কথা যে আমরা একটা গণতন্ত্রের জন্য এই দেশে মানুষ সতেরো বছর লড়াই করেছে, গণতন্ত্রটা প্রতিষ্ঠিত হোক, সেইখানে উনি যেন নিয়ে যায় সেটা প্রত্যাশা করব। আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রসঙ্গ যদি বলেন তাহলে আমরা এই হাসিনার সরকার পালিয়ে গেছে মাত্র কয়েকটা দিন, খুব যে বেশি দিন হয়েছে তা নয়।
এইরকম একটা স্বৈরাচার দেশ থেকে মানে একটা মানে কি বলে নিষ্ঠুর স্বৈরাচার দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে দু বছরের মধ্যে তেরো তারিখে তার রায়, এই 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 তেরো তারিখে রায়ের ডেট ফিক্স করার দিনে ধরেন দশটা বারোটা গাড়িতে আগুন দিয়েছে, তারপরে ধরেন সতেরো তারিখে রায় দেবে, সেদিন কী হবে নোবডি নোজ। তো কোশ্চেন হলো এটা তো মানে কঠোর হাতে এটা সত্যি দেখা দরকার ছিল, কঠোর হাতে দেখা দরকার ছিল। তৃতীয়ত একটা সমস্যা আমাদের আগাগোড়াই আছে, সেটা হলো যে সতেরো বছর ধরে একটা মননশীলতা তৈরি হয়েছে মানুষের মধ্যে, এক ধরনের মেকআপ হয়েছে মানুষের মধ্যে, যে মানুষ বলতে পারি সরকারি প্রশাসন বা আমলাতন্ত্রের মধ্যে, যে এটা মানে এটা অলঙ্ঘনীয় এবং এটা সূর্য সূর্য পূর্ব পূব দিকে উঠবে, হাসিনাও এরকম মৃত্যুবন্ধ থাকবে, এরকম একটা ধারণা হয়েছিল। সেই মানসিকতা দিয়ে তৈরি হতে হতে কিছু মানুষ অনুপায় হয়েও দেন যারা বিএনপির বা জাতীয় বা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করে এমন মানুষেরাও কিন্তু আওয়ামী লীগের নাম বলতে বাধ্য হয়েছে। তো এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে আইন শৃঙ্খলার দিকে আমরা খুব দৃষ্টি দিতে পারিনি। পুলিশের যে পরিমাণ সংশোধন বা যা আমরা প্রত্যাশা করেছিলাম সেই পরিমাণ কাঙ্ক্ষিত ডেভেলপমেন্ট আসে নাই। একটা জিনিস হচ্ছে, সেটা হলো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ একেবারে আর্মি যে ক্ষমতা মানে বাইরে আছে, এই এই সাপোর্টটা, সেটা আমরা সাপোর্ট নিচ্ছি যদিও, তাতে আমরা আবার মোরালি নষ্ট করে ফেলছি, আর্মিদের আমরা দুর্বল করছি। আর্মি চিফ বারবার বলেছেন যে এরকম অবস্থায় আমরা করতে পারি না, আমরা আমাদের ফেরত নিন, কিন্তু পুলিশের কাঙ্ক্ষিত যে ডেভেলপমেন্ট সেটা হয় না। This is rightly he pointed out, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা ইমপ্রুভ করতে পারবো না। ডিপেন্ড করবে যে আমরা পলিটিক্যাল পার্টির এক্সেপ্ট হাসিনা এবং জাতীয় পার্টি বাদ দিয়ে বাইরে যারা ছিল তারা একটা পয়েন্টে ঐক্যমত ছিল, সেটা হলো হাসিনাকে সরাতে হবে। এই ঐক্যমত হওয়ার পরে তারপর হঠাৎ করে তারা ভেঙে গেল কেন, বা এই ঐক্যমতটা নষ্ট হলো কেন? ঐক্যমত নষ্ট হলো, আপনি দেখবেন কেয়ারফুলি খেয়াল করবেন, প্রথমে চাওয়া হলো ইউনিয়ন পরিষদের নির্বাচন, এরপরে চাওয়া হলো আমরা সাংবিধানিক এ চাই, কনস্টিটিউশন অ্যাসেম্বলি চাই, তারপরে চাওয়া হলো যে আমরা সংস্কার চাই, ওকে ফাইন। সংস্কারের পরে চাওয়া হলো আমরা হাসিনার বিচার চাই, বিচারের পরে হলো যে আমরা সংবিধান একবারে সব ভেঙে চুরে ফেলে দিয়ে নতুন করে লিখবো, এটা হলো। এরপরে আসলো পিআর চাই, পিআরের পরে এখন আবার এই যে কী যেন বলে জুলাই সনদ বাস্তবায়ন চাই, নভেম্বরের মধ্যেই চাই। মানে একটার পর একটা দাবি দেওয়া কে করে, কেন করে, কারা করে, তাদের পারপাস কি, তারা চায় কি? এই দেশটা হাসিনা তো ভেঙেছে, দেশের আমাদের সার্বভৌমত্বটা নষ্ট করেছে, আমাদের স্বাধীনতাকে নষ্ট করেছে, আমাদের গণতন্ত্র নষ্ট করেছে, গণতন্ত্রের স্তম্ভগুলো নাই, ভেঙে ফেলেছে। তো এখন এইটাকে বিল্ড আপ করা তো আমাদের যারা বাইরে আছে তাদের সকলের দায়িত্ব। তাই সাহেব আমাদের নেতা তিনি কল করেছেন যে আমরা একটা ন্যাশনাল গভর্নমেন্ট করতে চাই, জাতীয় সরকার সবাই কন্ট্রিবিউট করেন, ও আপার হাউসও করতে চাই যাতে যারা যেসব মানুষের নির্বাচন করতে চান না অথচ পতিত দশা শশা ক্ষেত্রে তারা কন্ট্রিবিউট করবে। এরকম একটা ওপেন মন নিয়ে কথা বলার পরেও তারপর তারা প্রত্যেক দিন কথা বলেছে, প্রতিদিন কথা বলে।
আপনাকে ধন্যবাদ, আমি আপনার কাছে আবার আসবো।
জি জি
সৈয়দ মামুন, ধরুন নির্বাচন হয়ে গেল, নির্বাচন হবে কোন বর্তমান কনস্টিটিউশন আওতায়, হওয়ার সাথে সাথে এখন রাষ্ট্রপতি যিনি আছেন তিনি কোনো কারণে হয়তো এই পদে থাকবেন না, উনি নাই, কোনো কারণে তিনি নাই, নতুন রাষ্ট্রপতি নিয়োগ করা হবে।
জি,
আমরা যদি এই সংবিধান নিয়োগ করি তাহলে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য হচ্ছে না। কিন্তু আমাদের ওয়েট করতে হবে, সংস্কার কমিশন আগে ঠিক সংস্কারের কাজটা শেষ হবে এক আট মাস পরে, তারপরে দেখা যাবে ওটা অনুমোদন হয়েছে, আসবে। তাহলে আমরা যদি এই সংবিধান আওতায় নির্বাচনে যাই তাহলে যে জুলাই সনদে যে কথাগুলি বলা হয়েছে সেগুলো এই মুহূর্তে ইমপ্লিমেন্ট হচ্ছে না। কিন্তু সেই ক্ষেত্রে আবার সে একই দলের প্রেসিডেন্ট হবে, যে প্রধানমন্ত্রী হবে, পার্টির চেয়ারম্যান হবে, সংসদের নেতা হবে। এটাই তাহলে এই ক্ষেত্রে আপনারা কীভাবে নিচ্ছেন?
না, জিনিসটাকে আমরা যদি সহজ করে দেখি, প্রথম কথা, ফেব্রুয়ারিতে যদি আল্লাহ রহমতে নির্বাচন হয়, দ্বিতীয় সপ্তাহের মধ্যে রোজার আগে নির্বাচনে যে সরকার, যে সরি যে দল বা জোট সরকার গঠন করবে, এসেই শাহাবুদ্দিনকে সরাতে হবে, এর তো কোনো মানে নাই।
না, মানে নেই।
কারণটা হলো, এর আগে যখন শেখ হাসিনা ছিয়ানব্বইতে তত্ত্বাবধায়কের আন্দোলনে সফল হয়ে নির্বাচনে যাওয়ার পর আব্দুর রহমান বিশ্বাস সাহেব তো বেশ কয়েক মাস ছিলেন। আবার বেগম জিয়া যখন দুই হাজার একে প্রধানমন্ত্রী হলেন, শাহাবুদ্দিন সাহেব তো বেশ কয়েক বেশ কয়েক মাস ছিলেন, বেশ কয়েক মাস পার্লামেন্টে ভাষণও দিলেন বিএনপির, যেটা নিয়ম সংসদে। কারণ আমরা কিছু জিনিসের তর্ক করি অহেতুক, সেটা হচ্ছে সংসদীয় গণতন্ত্রে রাষ্ট্রপতির ক্ষমতা আপনি বাড়াবেন কেন? আপনার যদি সংসদকে কার্যকর করতে হয় সারা বিশ্বে আপনি তো ডান আর বাম একসঙ্গে মিলাতে পারবেন না। আপনি যদি রাষ্ট্রপতি শাসিত করেন তাহলে একটা, না হলে সংসদীয় গণতন্ত্রে সারা বিশ্বেই রাষ্ট্রপতির ক্ষমতা সীমাবদ্ধই থাকে। এটা নতুন কোনো আমরা আমরা আবিষ্কার করিনি, এটা নানার দিকের হ্যাঁ সেটাই।
না, ইংল্যান্ডের রানীর তো কী ক্ষমতা, সেটাই।
কিন্তু প্রশ্নটা তো সেখানে না, প্রশ্ন হচ্ছে আমাদের দলের মধ্যে আমাদের যারা ক্ষমতায় যান, বারবার গিয়েছেন, আবারও হয়তো যাবেন জনগণের ভোটে, কারণ তাদের তো ভোট আছে, সেইখানে প্রয়োজনটা কি? আমি আপনাকে মোটা দাগে বলি, এত পণ্ডিতি আমরা এটা দুই হাজার সাত সালও দেখেছিলাম, মঈন ফখরুদ্দিনরা আরেকটা উদ্যোগ নিয়েছিল, নতুন দল করানোর চেষ্টা করেছিল, দুই নেত্রীকে, দুই জাতীয় নেত্রীকে বাদ দেওয়া, বিদেশ পাঠানো, বিদেশ থেকে আসতে না দেওয়া, দলের মধ্যে সংস্কারের নাম করে এমন করলো যে আগে যে দুই দলের ভিতরে নেতারা কথা বলতে পারত বেগম জিয়া বা শেখ হাসিনার মুখের ওপরে, সেই অধিকারও তারা হারাই ফেললো। এইবারও আমি শুরু থেকেই বারবার বলেছি বিভিন্ন টকশোয়ে যে মৌলিক কয়েকটা সংস্কার দরকার। যেমন আমি খুব শর্টে বলি, আর্টিকেল সেভেন্টির যে নো কনফিডেন্স মোশন আর বাজেট পাশে এমপিরা পার্টির হুইপিং মানতে বাধ্য, এছাড়া তারা স্বাধীন। নাম্বার টু, এমপিদের কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কের সঙ্গে যুক্ত করা যাবে না। Development work will be run by the local government.
এমপিরা যেটা করবে, সারা বিশ্বের যেটা সভ্যতার দেশে আইন প্রণয়ন করা, সরকারের গঠনমূলক সমালোচনা, প্রশংসা, সংসদীয় কমিটিতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করা, বিশ্বের কাছে আমাদের পররাষ্ট্রনীতিকে ধাবিত করা, নিয়ে যাওয়া। আর যেটা সবচেয়ে কেউ হাত দিল না, এই যে আমাদের বাচ্চা ছেলেদের দলরাও বুঝবে না, যাবে কিছুদিন পরে বুঝবে, পুলিশকে মিনিমাম কিছু পুলিশের আইনটাকে চেঞ্জ করা, যাতে পুলিশ কোনো দলীয় সংগঠনের ক্যাডারে পরিণত না। আজকে মনি ভাইও বলতে পারবে না বুকে হাত দিয়ে যে শেখ হাসিনাই প্রথম পুলিশকে দলীয়ভাবে ব্যবহার করেছে, সব সরকারই কম বেশি করেছে। হ্যাঁ, শেখ হাসিনার আমলে একেবারে পিক আওয়ারে চলে গেছে, কিন্তু এটা তো বারবার প্রবণতা আমরা দেখেছি। আমরা একানব্বই থেকেও দেখেছি বলতে হাসি ঠাট্টা যে নওগাঁ জেলার ডিসি হচ্ছে ওই দলের সভাপতি, এসপি হচ্ছে সাধারণ সম্পাদক। এটা আওয়ামী লীগ আমলে আরও বেড়ে গেছে। তো সেইখান থেকে আমরা সরলাম কিনা সেইটার ব্যাপারে উচিত ছিল একটা ওয়াদাবদ্ধ হওয়া যে আমরা ক্ষমতায় গিয়ে সংসদের প্রথম অধিবেশনে সংবিধানের এই অ্যামেন্ড করব। কিছু জিনিস তো অ্যামেন্ডমেন্ট লাগবে না। ধরেন তিরিশ লক্ষ শহীদের আত্মহুতির মধ্য দিয়ে দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের পায়ের শৃঙ্খল আমাদের পূর্বসূরির একাত্তরে খুলে দিয়ে গেছে, কিন্তু মস্তিষ্কের শৃঙ্খল তো খোলেনি। মস্তিষ্ক তো এখনো কেউ ভারতের কাছে, কেউ পাকিস্তানের কাছে, কেউ পশ্চিমা দেশের কাছে, কেউ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আমরা দায়বদ্ধ। এবং আমাদের রাজনীতির দেউলিয়াপনাই হলো বিরোধী দলে থাকলেই আমরা পশ্চিমা বিশ্বের কাছে দৌড়াই, তাদের সাহায্য চাই, আবার ক্ষমতায় গেলে বলি যে আমরা দেশপ্রেমিক, তুমি বিদেশিদের কাছে যাও কিনা। এ টু জেড সব পার্টি। এখান থেকে আমাদের বেরিয়ে আসা দরকার।
ধন্যবাদ। এখান থেকে আমাদের বেরিয়ে আসা প্রয়োজন। জনাব নুরুল ইসলাম মনি, বিএনপির নিজস্ব একটা কর্মসূচি আছে একত্রিশ দফা। ইদানিং বলা হচ্ছে যে আমাদের নিজস্ব একত্রিশ দফা আছে, বিএনপি অনেক নেতারা বলতেছে না, যেহেতু আমাদের কর্মসূচি আছে দেশটা চালাবো আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী। এখন একত্রিশ দফা কর্মসূচির সাথে কিন্তু ওই যে সনদ, যেটা জুলাই সনদ, অনেক কিছু মিল আছে কিন্তু, এবং এটাও তারা বলেছে কিন্তু। তা আপনি কি মনে করেন যে বিএনপি একত্রিশ দফার দিকে ঝুঁকে পড়বে, সনদের দিকে কম গুরুত্ব দিবে?
না না, এটা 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 মনে করার তো কোনো কারণই নেই। বিষয়টা হলো এই জিনিসটা আমার জন্য ভালো, আমি এটা গ্রহণ করব, ভালো না এটা বর্জন করবো, এটা স্বাভাবিক। একত্রিশ দফা দিয়েছে বিএনপি, বিএনপি একত্রিশ দফা দিয়ে এটা প্রমাণ করেছে বিএনপি এই দেশে সংস্কার চায়, বিএনপি রাষ্ট্রের মেরামত চায়, এবং এটা দুই হাজার তেইশ সালে বিএনপি দিয়েছে, যেটা দুই হাজার পঁচিশ সালে এসে এরা করেছে। এবং বিএনপির অধিকাংশ সংস্কারের যে বক্তব্য আছে তারা এই বক্তব্য এখানে নিয়েছে। কাজেই আমরা এর মধ্যে ধরেন কিছু যে ভালো নাই তা তো নাই, কিছু আবার মন্দ নাই তাও নাই। ভালো যেটা আছে সেটা আমরা গ্রহণ করব, যেটা ভালো নাই সেটা আমরা গ্রহণ করবো কেন, যদি আমরা গভর্নমেন্টে যাই এবং মানুষ যদি আমাদের ভোট দিয়ে সেখানে পাঠায় বা আপনাদের দোয়া সমর্থন নিয়ে। কাজে এখানে কোশ্চেনটাই হলো এরকম যে দেশ গঠনের প্রশ্নে, দেশ বিনির্মাণের প্রশ্নে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রশ্নে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কোশ্চেনে যেসব প্রায়োরিটি প্রায়োরিটাইজ করতে হবে আমাকে মনে করি বা দল মনে করে সেগুলোকে প্রায়োরিটাইজ করবে, এটা হলো একটা দিক। দ্বিতীয় আর একটা বিষয়, যে বিষয়টা ভাই উল্লেখ করেছেন, সেটা হলো আমাদের মননে মগজে বা আমরা পশ্চিমে হই কখনো পূর্ব হই কখনো, আমাদের বাস্তবে হলো যে আমরা কিছুটা আষ্টে পৃষ্ঠে আটকাই আছি। কীভাবে আটকে আছি? আমাদের দেশে মানুষ আঠারো কোটি, জমি নাই মোটেও, মিনারেল রিসোর্স বলতে কিছু নাই, আমাদের রেমিটেন্সের উপর ডিপেন্ড করতে হয়, আমাদের পশ্চিমাদের গার্মেন্টস এক্সপোর্ট করার উপরে ডিপেন্ড করতে হয়, সামান্য কিছু টাকা পায় তার উপরে ডিপেন্ড করতে হয়। এই যে ডিপেন্ডেন্সিটা, সেটা থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা নেই। যেমন গ্যাস, এখন বর্তমানে আমাদের দেশে কত পার্সেন্ট গ্যাস বাংলাদেশের গভর্নমেন্ট আছে, আমি পেপারে পড়েছি, আমি সত্য মিথ্যে জানি না, নাইনটি এইট পার্সেন্ট গ্যাস একটা দেশের লোকেরা কন্ট্রোল করে, ninety eight percent gas, two percent gas আছে এই দেশে, বাট is nothing. তা জিরো গ্যাস কন্ট্রোল করার পরে আপনি যদি তাদের কথা না শুনে চলবেন কেমন? আপনি যেই গভর্নমেন্ট করেন না কেন, আমি আমাকে আপনি বলেন বা এক্স ওয়াই জেড বা উনি বলেন সেটা বলেন, কাজে আমাদের কিছু শুনতে হয়। আমার গার্মেন্টস যিনি পারচেস করবেন তার কথা না শুনলে আমার অসুবিধা হয়। আমাদের এখানে সাড়ে চারশো পাঁচশো সাতশো পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স ছিল, আমাদের সেটা পঁচিশ পার্সেন্ট আমি নিয়ে এসেছি কেন? কারণ তার মাল এক্সপোর্ট করে আমাদের এখানে না করবে, সেই জন্য আমরা শুনতে বাধ্য হয়েছি, because they are the biggest partner, economic partner, আমাদের শুনতে বাধ্য হয়েছে। কাজেই আমাদের ছেলেরা লেখাপড়তে করতে যায় এক জায়গায়, বাইরে থেকে থেকে আসতে থেকে যেতে চায়, কারণ হলো এইখানে যে এনভায়রনমেন্টটা তারা তৈরি করেছে, আবার পরিস্থিতিটা এরকম করেছে, রেমিটেন্সটা তাদের কাছ থেকে আনতে আসতে হয়। আবার ধরেন আমাদের নিউ আমার ফান্ড কোথায় রাখি? নিউ ইয়র্কে রাখি। আবার সেখানে যদি আমরা এই কাজটা না করি তাহলে আমাদের ফান্ড আটকে পড়বে। আমরা একটা ধরেন কথার কথা বলি, একবার ফ্র্যাঙ্কলি বলি, এটা মানে ভেরি সাধারণত এটা বলা উচিত না। আচ্ছা, আমরা একটা এনডিএ করেছি, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, কী করেছি? আমরা ধরে নিলাম খুব ভালো করেছি, ফাইন, ধরে নিলাম খুব খারাপ করেছি, তখন কী হবে? আমি তো জানি না। আমাকে ডার্কে রেখে, একটা দেশকে ডার্কে রেখে আপনি একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করলেন, ফাইনালি কী হবে? এটা কী দিয়ে আসলেন আর কী রাখলেন, কি দিলেন আর কি দিলেন না, আমি তো কিছুই জানি না। এইরকম সকল পরিস্থিতি মিলিয়ে উনি প্রফেসর ইউনূস সাহেব হয়তো দীর্ঘায়িত করার চেষ্টা করেছেন, মানে এই যে ঐক্যমত্য কমিশন, এটা আমি অনেকবার বলেছি, অনেক টকশোতে বলেছি, প্রায় পাঁচ সাতটা শুরুতেই, যে ঐক্যমত্য কমিশনের একটা অনৈক্য সৃষ্টি একটা কৌশল, এবং অনৈক্য সৃষ্টি হলে কি আপনার আমার মধ্যে ঝগড়া, আপনি উনি সুযোগ পাবেন দীর্ঘদিন থাকার জন্য, আমি ঝগড়া করবো আপনার সাথে থাকবে বিড়ালের পিঠে ভাগ করার মতন, মানে বানরের পিঠে ভাগের মতন। কাজে এই এই জাতীয় কার্যক্রম একটা ছোট্ট দেশ, এক। দুই নম্বর হলো ইকোনমিক্যালি আমরা খুব ভায়াবল স্ট্রং কান্ট্রি না, মানে স্ট্রং না, not that is enough strong like Japan or like German. কাজে সেদিক থেকে একটা প্রবলেম আছে। নাম্বার থ্রি প্রবলেম, যে বিগ প্রবলেম আমি বলবো, সেটা হলো এই সেন্সে আমরা we could not make our people into the human being বা human resource. They are the human being, but we could not make them the being human. এইরকম কিছু করতে পারিনি আমরা। মানুষগুলোকে যদি সত্যি সত্যি মানুষ বানাতে পারতাম তো সিঙ্গাপুরের মতো হতো। সিঙ্গাপুরে কয়েকটা কিছু রিসোর্স নাই, মানে কয়েকটা মানুষ একটা দেশটা দাঁড়া করিয়েছে।
আপনাকে ধন্যবাদ, সিঙ্গাপুরের মতন হতো।
জি জি।
অ্যাডভোকেট মামুন, আমাদের সাবেক এমপি নুরুল ইসলাম মনি যে কথা বলছেন, বিশেষ করে বৈদেশিক সাহায্য সহযোগিতা, মানে মিউচুয়াল ইন্টারডিপেন্ডেন্স যেটা বলি আমরা আর কি, তো সেই ক্ষেত্রে কি আপনি মনে করেন যে এই বিষয়গুলো আমাদের রাজনীতিবিদরা সত্যিকারের চিত্রটা আমাদের সামনে দিচ্ছেন জনগণের সামনে?
জি, না না ধন্যবাদ।
কখনোই দেয় নাই।
না, আমি নুরুল ইসলাম মনি ভাইকে এই জন্যই ধন্যবাদ জানাই, মনি ভাই খুব বাস্তব কিছু তথ্য বলেছে এবং সরকার পরিচালনা করতে গেলে এগুলোকে মাথায় রাখতে হয়। আমরা কোনো দেশের কাছেই মাথা নত করব না, কিন্তু অহেতুক কোনো দেশের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলব না।
Exactly,
একটা বিখ্যাত উক্তি আছে, ভারতের সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী যখন পাকিস্তানে সমঝোতায় বাস নিয়ে গেল, তখন উগ্র হিন্দুরা তাকে জিজ্ঞেস করেছিল যে আপনি পাকিস্তানে যাচ্ছেন কেন? তো বলল যে you can change your friend, you cannot change your neighbour.
change your neighbour.
তো নেইবারের সঙ্গে তুমি যদি ভালো সম্পর্ক রাখো, পারস্পরিক মর্যাদার, দুই দেশের ভালো, নাহলে দুই দেশের অবনতি। তো আমাদের এখানে তো আপনার নানাবিধ থাকলো, আমাদের রিয়েলিটিটা কি? রিয়েলিটি হচ্ছে ভারত আমাদের চারপাশ দিয়ে সবচেয়ে বড় একটা প্রতিবেশী রাষ্ট্র। এখন তার সঙ্গে আমার নীতির ক্ষেত্রে তো ওই পপুলার স্লোগান দিলে হবে না, আমার চোখে চোখ রেখে কথা বলতে হবে, আমার মর্যাদা, স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব বজায় রেখে, কিন্তু আবার একই সঙ্গে প্রত্যেক দিন সমস্ত টকশোয়ে গিয়ে সমস্ত সভা করে ভারতই একমাত্র শত্রু ডিক্লেয়ার করো। এই যে আপনার পাকিস্তানি ধ্যান ধারণার রাজনীতি, এটা থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে দেখেন এত বছর পরে সারা উপমহাদেশে কিন্তু আবারও সেই জিন্নার কূট রাজনীতি চলছে, দ্বিজাতি তত্ত্বের ধর্মভিত্তিক, যেটাকে আমরা বাউান্নতে, বাষট্টিতে, উনসত্তর, একাত্তরে রিজেক্ট করে দিয়েছি। আজকে আপনি এটা মজার দৃশ্য দেখবেন, যে কোনো জায়গায় উগ্র ধর্মভিত্তিক, যে কোনো উগ্র ধর্ম হোক, বামপন্থী হোক, ডানপন্থী হোক, উগ্র রাজনীতি হলেই জাতির মঙ্গল হয় না। আপনি রিসেন্টলি দেখেছেন বিহারে এত খারাপ করার কথা না লালু প্রসাদের অসাম্প্রদায়িক দল এবং কংগ্রেসের, কিন্তু বিজেপিরা ভালো করেছে, বলেছে দেখো না প্রতিবেশী দেশে সারাদিন খালি জাগরণ বলে, তা আমি হিন্দু হিন্দু জাগবো না কেন? অথচ ভারতে বিশ কোটি বাইশ কোটি মুসলমান আছে। সো ভাই যেটা বলেছে আমি একদম একমত, আমরা মাথা উঁচু করে থাকবো মর্যাদা নিয়ে, চোখে চোখ রেখে, সমমর্যাদার ভিত্তিতে, পারস্পরিক ইকুয়াল রেসপেক্টের ভিত্তিতে। কিন্তু আমরা অহেতুক কোনো দেশকে শত্রু দেশ ঘোষণা করা, কোনো দেশকে প্রেমিকার দেশ ঘোষণা করা, এগুলোর মধ্যে আমরা থাকবো থাকতে চাই না। আমাদের এখন যেটা আপনার শেষ কথা বোধহয়, এটা আমার শেষ পর্ব বোধহয়, আমাদের এখন একান্তই জনগণও ফিল করছে যে এনাফ is enough. যে আশা ভরসা, যে বিশাল প্রত্যাশা নিয়ে, এইবারই প্রথম না, বাহাত্তরও এরকম মানুষের স্বপ্ন ছিল, ধূলিসাৎ হয়েছে, একানব্বইতেও অনেক স্বপ্ন ছিল, বাস্তবায়ন হয়নি। এইবারে এই ভদ্রলোকের উপরে অনেক আস্থা ছিল, যে কোনো কারণেই হোক উনি পারেননি, আর জটিলতা না করে অনেক সময় নষ্ট হয়েছে, দেশ পিছাইছে না আগাইছে তো পরবর্তীকাল মূল্যায়ন করবে। আমি খালি একটা রিপোর্টের কথা বলেই আমার কথা শেষ করি। দৈনিক আমার দেশ, মাহমুদুর রহমান ভাইয়ের, তারা একটা নিউজ করেছে যে বর্তমান সরকারের দুই অ্যাডভাইজারের এপিএস এবং পিও পার্সোনাল অফিসারদের বিশাল কয়েকশো কোটি টাকার দুর্নীতির তদন্ত এই বছরের মার্চ থেকে শুরু করেছিল। আপনি টাইমটা খেয়াল করেন, তারা ওত নিয়েছিল আটই আগস্ট, আর দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করলো, তাও কি সমস্ত জনগণের দাবির প্রেক্ষিতে বিভিন্ন আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবীরা রিট করেছিল মার্চ মাসে, তখনই কত কোটি টাকার দুর্নীতির অভিযোগ। আজ পর্যন্ত নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের কর্মকর্তারা বলেছে আমরা মানে আপনার গায়েবী হুমকির ভয়ে আমরা কাজ আগাতে পারছি না। তাহলে তো কোনো পরিবর্তনই হয়নি। অন্তত দুদককে যদি আমি শেষ করে দিই, স্বাধীনভাবে ইউনূস সাহেব কাজ করতে দিত, তাহলে তো মানুষকে আমরা বলতে পারতাম, মনি ভাইও গর্ব করে বলতে পারতো যে না, একটা পরিবর্তন অন্তত এই সরকার করেছে। কিছু যখন করতে পারেনি, আর দেরি না করে অনতিবিলম্বে নির্বাচনের তারিখটা ঘোষণা করা। এবং এই ক্ষেত্রে আমি বিএনপির একজন দূরবর্তী সমর্থক হয়ে ধন্যবাদ জানাবো জনাব তারেক রহমানকে। উনি প্রথমবারের মতো রেকর্ড ব্রেক করে এত বড় দল, বিএনপি আওয়ামী লীগ দুটাই বড় দল, তারা সবসময় নমিনেশন ঘোষণা করে সব শেষে, কিন্তু এবার সে আগে ঘোষণা করে দিয়েছে প্রায় সিংহভাগ, দুশো পঁয়ত্রিশ না আটত্রিশ সাঁইত্রিশটা।
সাঁইত্রিশ
এটা দিয়ে অন্তত ইউনূস সাহেবের প্রতি একটা ইন্টেলেকচুয়াল চাপ প্রয়োগ করেছে যে we are ready for election.
চাপ।
এখন নির্বাচনের পরে মনি ভাইদের দায়িত্ব হবে যে অতীত থেকে তারা শিক্ষা নেবে, নিয়ে সবাইকে নিয়ে চলবে, নাকি আবারও সেই মায়োপিক চিন্তায় যাবে। এটা বিএনপির বা যে বিজয়ী হবে, যে কেউ হতে পারে, তাদের সিদ্ধান্তের ব্যাপার।
নুরুল ইসলাম মনি,
আমাদের নেতা তারেক রহমান সাহেব যে দূরদর্শিতা প্রমাণ করেছেন তেইশ সালে একত্রিশ দফা দিয়ে, তার মধ্যে কৃষকের কথা আছে, মজুরের কথা আছে, শ্রমিকের কথা আছে, এদেশে খেটে খাওয়া মানুষের কথা আছে, অভাবী মানুষের কথা আছে, একজন ছাত্রের কথা আছে, একজন শিক্ষকের কথা আছে। এবং সেই কথাগুলো তিনি বাস্তবায়ন করার জন্য তিনি নিজে লেখাপড়া করছেন এবং সেই সাথে এই দেশে মানুষ যারা বাস্তবায়ন করতে পারেন এমন কিছু মানুষের সাথে যোগাযোগ করে এটা তৈরি করার চেষ্টা করছেন। আমি প্রত্যাশা করবো দেশের জনগণের কাছে আমার বক্তব্য থাকবে এইটুকু। অনেক বক্তব্য রাজনৈতিক বক্তব্য রাখতে পারি, এখানে বক্তব্য হলে অনতিবিলম্বে নির্বাচন আমরা আশা করি এবং সেটা প্রফেসর ইউনূস সাহেব সেটা অনেকখানি এগিয়ে নিয়ে গেছে, আমরা মনে করি সেটা টাইমলি হবে। তারেক সাহেব সেই গত সতেরো বছর যে কষ্ট এবং পরিশ্রম করে আপনাদের জন্য যে নির্যাস তৈরি করেছেন সেটা বাস্তবায়ন করে এই দেশে অভাবী মানুষের অভাব দূর করবেন এবং অব মানে অভাবী মানুষকে স্বাবলম্বী হতে পারে তার ব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি।
আপনাকে আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ নুরুল ইসলাম মনি, এবং আপনাকে ধন্যবাদ সৈয়দ মামুন মাহবুব। সম্মানিত দর্শক, আমরা আলোচনার শেষ পর্যায়ে আছি, এখন বিদায়ের পালা। আমাদের সাথে ইতিমধ্যেই দুজন বিজ্ঞ আলোচনা আলোচনা করলেন এবং তাদের আলোচনার ভিতর দিয়ে আর যেটা আমরা বুঝতে পারলাম যে তারা উভয় তাদের নিজস্ব মতামত থেকে জাতির সাথে একটা ইন্টারাকশন করতে চেয়েছেন এবং তারা কি বলেছেন সেটা কোন দলের পক্ষে যাবে কোন দলের বিপক্ষে যাবে অ্যানালাইসিস দায়িত্ব আপনাদের। আপনারাই ভালো বোঝেন কাকে ভোট দিবেন কাকে ভোট দিবেন না। আমরা শুধু আপনাদের সামনে বিভিন্ন মতামতের ভিত্তিতে তাদের বক্তব্যগুলো তুলে ধরলাম। ধন্যবাদ, আগামীতে দেখা হবে কোনো এক সময়।